সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলা নববর্ষ, সকলকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। সোশ্যাল মিডিয়াতে একটি ছবি খুব ভাইরাল হয়েছে। এখন এই ছবিটি কি ইচ্ছাকৃতভাবে পোস্ট করা হয়েছে নাকি কেউ তার শুভাকাঙ্ক্ষী সেই অফিসে গিয়েছিলেন সেটি পোস্ট করেছে? আমি বলছি সমন্বয়ক এবং এখন নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সচিব হান্নান মাসুদ, যিনি কিছুদিন আগেও তার একটি ইন্টারভিউতে বলেছিলেন যে তারা কিভাবে জীবনযাপন করেছে এবং এই চার পাঁচ মাস আগেও তার বাবার যে দশ হাজার টাকার অবসরপ্রাপ্ত একজন সরকারি কর্মচারী ছিলেন, তিনি সেই টাকা দিয়ে সংসার চালাতেন এবং হাতিয়ায় তার যে ঘরটির কথা উনি বর্ণনা করেছিলেন সেই ঘরের জরাজীর্ণ ঘর এবং ওর চেয়ে গরিব ঘর আর ওই এরিয়াতে নেই। তবে এই পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এখন এই কয়েক মাস পেরোনোর পরেই আজকে যে তার অফিস রুমের এবং তার হাস্যোজ্জ্বল এবং যে দামের পাঞ্জাবি গায়ে দিয়ে যে ছবিটি এসেছে তাতে দেখা যাচ্ছে যে হাসান হান্নান মাসুদের যে এখন অর্থনৈতিক সমৃদ্ধি হয়েছে এবং এই অফিস ডেকোরেশন এবং তার পিছনে যে এসিটি আছে সেটির দামও নেহাতে কম নয়। হতেই পারে একজন মানুষের পরিবর্তন হতে পারে, সেটি যদি কেউ ব্যবসা করে বা তার কোনো চাকুরিতে সে জয়েন করে তারপরেও কিন্তু একটু সময় লাগে যে একটু সঞ্চয় করা, নিজেদের প্রতিদিন যে তার খরচটি আছে এবং যে রকমের সাইজের যে অফিসটি আমরা দেখলাম সেই অফিসটি কিন্তু ঢাকা শহরে নেহাতেই এই ধরনের ডেকোরেশন এবং যে অফিসের স্পেস দেখা গিয়েছে তাতে কিন্তু কম ভাড়ার অফিস হওয়ার কথা নয়। সেটি হতেই পারে যে একজন মানুষ ব্যবসা বা পুঁজি লগ্নি করে করতেই পারে, কিন্তু এতে আমাদের সোসাইটিতে একটি বাজে মেসেজ কিন্তু অলরেডি চলে গিয়েছে। এবং আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকেই কিন্তু এ ব্যাপারে কথা বলেছে এবং অনেককেই আমি লিখতে দেখেছি যে তারা বলছে যে আমরা একটি বাজে প্রজন্ম আমরা তৈরি করে ফেললাম এবং এই প্রজন্মটি পরবর্তী সময়ে রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এখন ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইবে না এবং এই সমন্বয়কদেরকেই তারা আদর্শ মনে করবে এবং তারা বৈষম্যর যে শিকার এখন গরিব আর কেউ থাকতে চাইবে না। তারা এনিহাউ যেভাবেই হোক, সেটি যে কৌশলে অবলম্বন করে হোক, এই যে মনস্তাত্ত্বিক যে একটি বিষয় সামনে চলে আসলো এবং মানুষের মনে যে এক ধরনের বিরূপ মনোভাব তৈরি হলো, সেটি কিন্তু সমাজবিজ্ঞানীরা এখন ভাবতে শুরু করেছে। এই ভাবনাটি আসলে অমূলক নয়। এবং আমরা দেখলাম যে আরেকজন রাজনীতিবিদ এখন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, নুরুল হক নূর, তিনিও কিন্তু একটি টেলিভিশন talkshow তে কিন্তু বললেন যে আমরা এক ভয়ঙ্কর লোভী প্রজন্ম আমরা দেখলাম এবং তারা যেভাবে তদবির বাণিজ্য এবং অর্থনৈতিকভাবে ঢুকে পড়েছে বিভিন্ন জায়গায়, সেটি আমাদের জন্য খুব ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এই যে সোসাইটিকে আমরা যেভাবে নষ্ট করে ফেললাম বা সোসাইটিকে আমরা যেভাবে ব্যবহার করলাম, সকল কিছু মিলে আমাদের কিন্তু মানসপটে একটি চিত্রই এখন ভেসে বেড়াবে, সেটি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি আসলেই একটি মিরাকল জায়গা, বা বাংলাদেশের রাজনীতি একটি জাদুর কাঠি, বাংলাদেশের রাজনীতি একটি আপনার স্বর্ণের গুহা, যেখানে প্রবেশ করলে নিমিষেই জীবন কাঠির মতো সবাই মুহূর্তের ভিতরেই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারে। একজন না খাওয়া ভুকানাঙ্গা মানুষও সকালবেলা ফকির তো রাতের বেলা সে জমিদার হয়ে যেতে পারছে। এই যে বাংলাদেশের রাজনীতিতে আরেক ধরনের যে কুলসিত হলো, সেটিও কিন্তু আমাদেরকে দেখতে হবে। আমরা অবশ্যই পরিবর্তন চাই এবং অপশাসনের বিরুদ্ধেও কিন্তু লোকজন, অর্থাৎ সুশাসনের জন্য কিন্তু মানুষ রাস্তায় নেমেছিল। সেই সুশাসন এবং ছাত্ররা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, অর্থাৎ কোটা আন্দোলন করেছে যে চাকরিতে তাদের বৈষম্যের শিকার হচ্ছে, কিন্তু সেই আন্দোলন পরবর্তী সময়ে যখন এক দফায় গিয়েছে, সেখান থেকে সবাই যখন সেটিকে সমর্থন করেছে, আজকে কিন্তু যে বাংলাদেশের চিত্র বা যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা এই বাংলাদেশের চিত্র দেখছি, আমাদের কিন্তু মনটা কেঁপে উঠছে, আমাদের অন্তরটা কিন্তু কেঁপে উঠছে। এই কারণেই যে আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম, আমরা কি এই বাংলাদেশ কি আমরা দেখতে চেয়েছিলাম? আমরা কিন্তু দেখলাম যে একজন শিক্ষিকা তিনি বলছেন যে আমার ছেলে আজকে আমাকে প্রশ্ন করছে, মা আমি কি এ কারণেই এগুলো দেখার জন্যই কি আমরা জুলাই আন্দোলনে গিয়েছিলাম? আমার তাহলে মৃত্যু হওয়াই তো ভালো ছিল, এগুলো আমরা দেখতে পারতাম না। এই সমস্ত বিষয় কি তারা দেখছে না? অবশ্যই রাজনীতির যে বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত বা রাজনীতি যে নতুন করে তৈরি হওয়া, বাংলাদেশের রাজনীতির যে নতুন মেরুকরণের যে বিষয়গুলো, সেগুলো সবাই চায়, সাধারণ মানুষও চায়। কিন্তু মানুষ দেখল যে শুধুমাত্র সেগুলো মুখের বুলি ছিল, সেগুলো ছিল হলো বিভ্রান্তকর তথ্য দিয়েই তারা আজকে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করেছে। এবং এই যে অসংখ্য মানুষ যে আত্মহুতি দিল, অসংখ্য ছাত্ররা যে জীবন দিল, তাহলে তার সেই রাজনীতির পুনরাবৃত্তিই তো ঘটে ফেললো। অর্থাৎ রাজনীতিতে অংশগ্রহণ করার সাথে সাথেই সকলেই আঙ্গুল ফুলে কলা গাছ হলো এবং সকলেই বড় বড় গাড়ি, বাড়ি, হেলিকপ্টার সকলেই তারা চড়তে শুরু করলো। তাহলে কি এই প্রশ্ন আমরা করতে পারি না সাধারণ নাগরিক হিসাবে? তাহলে আমরা কেন তাহলে সুশাসনের কথা বলেছিলাম, আমরা কেন আমরা দুর্নীতির কথা বলেছিলাম, আমরা কেন অপশাসনের কথা বলেছিলাম? তাহলে আমরা তো সেটিতেই আমরা আবার অবগাহন করলাম। আবার কেউ কেউ বলছেন যে পুরাতন যে বড় রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দলের যে জৌলুস রয়েছে, সেই জৌলুসের সঙ্গে আমরা যদি পাল্লা না দেই তাহলে আমরা তো টিকতে পারবো না। এখন তাদের যে এই টেকার যে বিষয়টি, সেটিও তাদের ডিফেন্স করার জন্য তারা কিন্তু এই যুক্তিগুলো হাজির করছে। তবে সাধারণ মানুষ কিন্তু আপনাদের সেটি ভালোভাবে নিচ্ছে না, এবং ভালোভাবে না নেওয়ার কারণেই আগে যেরকম ভাবে তারা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল, এখন কিন্তু আপনাদের প্রতিরোধ করছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু গণপিটুনিও তারা দিতে দ্বিধাবোধ করছে না। তাই আমরা বলছি যে আপনাদের এখনো সময় আছে, বয়সে অনেক তরুণ, এবং এই যে নতুন রাজনীতির যে বন্দোবস্ত, সেই বন্দোবস্তের দিকে যদি যাওয়া না যায়, যদি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমরা প্রবেশ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের আবার যে লাউ সেই কদুতেই আমরা থেকে যাব। মাঝখান থেকে আমরা শুধু দেশটাকে একটি ধ্বংসের দিকে আমরা নিয়ে গেলাম। সেই ধ্বংসটি হচ্ছে সোসাইটি ক্রাশ করে ফেলছে, অর্থাৎ সামাজিক ব্যবস্থা ক্রাশ করতে ক্রাশ করে ফেলেছে। নিরাপত্তা বেষ্টনী বলে আমাদের আর কিছু নেই। যে যেরকম করে ক্ষমতার অপব্যবহার করার, আমরা সবাই কিন্তু সেরকমভাবেই ক্ষমতার অপব্যবহার করছি। আমাদেরকে মনে রাখতে হবে এই সমাজের বাইরে কিন্তু আমরা কেউ নই। আজকে আপনি মনে করছেন যে আপনি নিজেই নিরাপত্তার ভিতরে আপনি ঢুকে গিয়েছেন, আপনি হয়তোবা সরকারের কোনো নিরাপত্তার ভিতর দিয়ে আপনি চলছেন, কিন্তু মনে রাখতে হবে যে আপনিও কোনো না কোনো সময় এই নিরাপত্তার বলয়ের বাইরে আপনাকে বেরিয়ে আসতে হবে। সমাজের যে সমস্ত মানুষগুলো আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, নানা ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, সেগুলোর যদি আবার তারা প্রতিরোধ করে তোলে, তখন কিন্তু আরেকটি এরকম আন্দোলন তৈরি হয়ে যাবে। তাই আমরা স্থিতিশীল যে গণতন্ত্র, অর্থাৎ সাস্টেনেবল যে ডেমোক্রেসি, সেটির জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে এবং আমরা সকলকে সেভাবেই যেন দেখার দৃষ্টিকোণ রাখতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী বছর আমাদের জন্য ভালো কাটে। সকলকে পহেলা বৈশাখের শুভেচ্ছা।